সুপ্রিয় দর্শক ও শিক্ষার্থীবৃন্দ, সঙ্গীত গুরুকুল বাঁশি শিক্ষার কার্যক্রমে আপনাদের স্বাগতম। আজকে আমরা আবারও পাল্টা রেয়াজ করব এবং আজকের নোট কম্বিনেশন হবে তিনের, অর্থাৎ আজকে আমরা তিনের ছন্দে পাল্টা করব। তাহলে আমাদের আজকের নোট কম্বিনেশন হবে এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন। তাহলে এটাকে যদি আমরা সারগামে বসাই তাহলে হবে সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা, এইরকম। যেহেতু আমাদের প্রাকৃতিকভাবেই চারের যেই ছন্দ আছে, দুই চার কিংবা আটের যেই ছন্দ আছে, এটা আমাদের জন্য খুব সহজ, এটাই আমাদের কাছে প্রাকৃতিক মনে হয়। যার জন্যে শুরুর দিকে শিক্ষার্থীদের মধ্যে একটা প্রবণতা থাকে যে আমাদের এই তিনটি নোটের তিন ছন্দের যেই পাল্টা আছে তার শেষ নোটটিকে টেনে দেয়া, অর্থাৎ সা রে গা সা রে সা সা রে গা রে গা মা, এইভাবে শেষের যেই নোটটি থাকে সেই নোটটিকে টেনে দেওয়ার একটা প্রবণতা থাকে। এতে করে তিনের ছন্দ আর তিন হয় না, চার হয়ে যায়। আমরা এটাকে অ্যাভয়েড করব। তাহলে আমরা আমাদের পাল্টাতে যাই। আমাদের পাল্টা হচ্ছে সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা নি সা রে সা রে গা। রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা নি সা রে সা রে গা। এটা ছিল আরোহণ। অবরোহণ কেমন হবে? উল্টে যাবে। গা রে সা রে সা নি সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। এরপর রে সা নি সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা। আমরা যদি আরোহণ এবং অবরোহণ একসাথে করি, এই ছিল আমাদের তিন তিন ছন্দের পাল্টা। তাহলে আমরা আরেকটি তিন তিন ছন্দের পাল্টা করব, তবে নোট কম্বিনেশনটিকে একটু চেঞ্জ করে দিব। অর্থাৎ এটা ছিল এক দুই তিন, আর আমরা এখন যেটা করব সেটা হবে এক দুই তিন তিন দুই এক। তাহলে এক দুই তিন তিন দুই এক, এটি সারগামে বসালে হবে সা রে গা গা রে সা, সা রে গা গা রে সা, রে গা মা মা গা রে, গা মা পা পা মা গা, মা পা ধা ধা পা মা, পা ধা নি নি ধা পা, ধা নি সা সা নি ধা, নি সা রে রে সা নি, সা রে গা গা রে সা। তাহলে সা রে গা রে গা মা, রে গা মা মা গা রে, গা মা পা মা পা ধা, গা মা পা পা মা গা, মা পা ধা ধা পা মা, পা ধা নি নি ধা পা, ধা নি সা সা নি ধা, নি সা রে রে সা নি, সা রে গা গা রে সা। অবরোহণ করলে গা রে সা সা রে গা, রে সা নি নি সা রে, সা নি ধা ধা নি সা, নি ধা পা পা ধা নি, ধা পা মা মা পা ধা, পা মা গা গা মা পা, মা গা রে রে গা মা, গা রে সা সা রে গা, রে সা নি নি সা রে, সা নি ধা ধা নি সা। যেহেতু সা আমাদের মূল স্বর এবং আমাদের স্টার্টিং পয়েন্ট, এই জন্য আমরা আবার এসে সাতেই শেষ করব। এর জন্যেই এইবার অবরোহণে আমরা কয়েকটি নোট বেশি বাজিয়েছি। তাহলে অবরোহণ গা রে সা সা রে গা, রে সা নি নি সা রে, সা নি ধা নি ধা পা, নি ধা পা পা ধা নি, ধা পা মা মা পা ধা, পা মা গা গা মা পা, মা গা রে রে গা মা, গা রে সা সা রে গা রে সা নি নি সা রে সা নি ধা ধা নি সা। তাহলে আমরা যদি আরোহণ এবং অবরোহণ একসাথে বাজাই, আমরা এক দুই তিনের যে কম্বিনেশন ছিল, অর্থাৎ প্রথম পাল্টাটি সা রে গা রে গা মা গা মা পা এবং এই পাল্টাটি সা রে গা গা রে সা রে গা মা গা মা পা গা রে সা, তাহলে এই পাল্টাটি আমরা দুটো পাল্টা একসাথে বাজাবো। তাহলে আজকে আমাদের তিন তিন ছন্দের যে পাল্টা ছিল সেটি হলো। আমি চাই আপনারা তিন ছন্দের আরও কিছু পাল্টা নিজেরা তৈরি করবেন এবং আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা দেখব আপনারা কতটুকু পারেন। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে।